আপনি কি জানেন কোন ফল হার্টের রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে বেশি ক্ষতি হয়? সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? কোন ডাল অতিরিক্ত খেলে প্যারালাইসিস হয়? পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? এইরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি কি জানেন কোন ফল হার্টের রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন এ কলা, অপশন বি খেজুর, অপশন সি আনারস, অপশন ডি আঙুর। সঠিক উত্তর কলা, কারণ কলায় পটাশিয়াম বেশি থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, হার্ট ভালো রাখে। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? অপশন এ ক্যান্সার রোগী, অপশন বি হার্টের রোগী, অপশন সি ডায়াবেটিস রোগী, অপশন ডি শ্বাসকষ্ট রোগী। সঠিক উত্তর হার্টের রোগী, কারণ অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়িয়ে হঠাৎ হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশন এ লেবু পানি, option B green tea, option C coffee, option D চা। সঠিক উত্তর লেবু পানি, কারণ লেবু লিভার ডিটক্স করতে সাহায্য করে। কোন ফলকে গরিবের আপেল বলা হয়? অপশন এ জামরুল, অপশন বি পেঁপে, অপশন সি পেয়ারা, অপশন ডি জাম। সঠিক উত্তর পেয়ারা, কারণ পেয়ারায় ভিটামিন সি বেশি এবং সস্তায় পাওয়া যায়। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? অপশন এ কলা, অপশন বি পেঁয়াজ, অপশন সি রসুন, অপশন ডি আদা। সঠিক উত্তর আদা, কারণ আদা হজম শক্তি বাড়ায় ও গ্যাস কমায়। আসসালামু আলাইকুম। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে বেশি ক্ষতি হয়? Option A um, option B apple, option C আঙুর, অপশন ডি পেঁপে।
সঠিক উত্তর আম, কারণ আমে প্রাকৃতিক চিনি বেশি থাকে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে গোসলের পানিতে কি মিশাবেন? অপশন এ গোলাপ জল, অপশন বি হলুদের রস, অপশন সি শসার রস, অপশন ডি লেবুর রস। সঠিক উত্তর লেবুর রস, কারণ লেবু ত্বক পরিষ্কার ও উজ্জ্বল করে। কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কমে? অপশন এ মধু, অপশন বি রসুন, অপশন সি সাদা তিল, অপশন ডি কলা। সঠিক উত্তর সাদা তিল, কারণ সাদা তিলে ক্যালসিয়াম বেশি থাকে। কোন ডাল অতিরিক্ত খেলে প্যারালাইসিস হয়? অপশন এ খেসারির ডাল, অপশন বি ছোলার ডাল, অপশন সি মটর ডাল, অপশন ডি মুগ ডাল। সঠিক উত্তর খেসারি ডাল, কারণ এতে নিউরোটক্সিন থাকে। কোন শাক খেলে রক্তের ঘাটতি হবে না? অপশন এ পালং শাক, অপশন বি পুঁই শাক, অপশন সি কচু শাক, অপশন ডি কলমি শাক। সঠিক উত্তর কলমি শাক, কারণ এতে আয়রন বেশি থাকে। কোন পাতার রস খেলে সর্দি কাশি ভালো হয়? অপশন এ থানকুনি, অপশন বি বাসক পাতা, অপশন সি পুদিনা পাতা, অপশন ডি নিম পাতা। সঠিক উত্তর বাসক পাতা, কারণ এটি প্রাকৃতিক কফনাশক। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছিলেন? Option A Nazrul Islam, option B Rabindranath Thakur, option C Jasim Uddin, option D Sufia Kamal. আপনি যদি এই প্রশ্নের উত্তর জেনে থাকেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো থাকে? অপশন এ কালোজিরা, অপশন বি তালমিছরি, অপশন সি তুলসী পাতা, অপশন ডি জাফরান। সঠিক উত্তর তুলসী পাতা, কারণ তুলসী শ্বাসতন্ত্র পরিষ্কার রাখে। বেশি মাথা ব্যথার ঔষধ খেলে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? Option A liver, option B পাকস্থলী, অপশন সি ফুসফুস, অপশন ডি কিডনি।
সঠিক উত্তর কিডনি, কারণ ব্যথানাশক কিডনিতে চাপ ফেলে। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়? অপশন এ পেঁয়াজ, অপশন বি আদা, অপশন সি রসুন, অপশন ডি এলাচ। সঠিক উত্তর আদা, কারণ আদা জীবাণুনাশক ও প্রদাহ কমায়। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? অপশন এ টিকটিকি, অপশন বি ইঁদুর, অপশন সি ছাগল, অপশন ডি কুকুর। সঠিক উত্তর টিকটিকি, কারণ পালকের চোখের মতো দাগে ভয় পায়। রাতে শাক খেলে শরীরে কি হয়? Option A cancer, option B বদহজম, option C stroke, option D diabetes. সঠিক উত্তর বদহজম, কারণ রাতে শাক হজম কঠিন হয়ে যায়। নিয়মিত তেঁতুলের শরবত খেলে কোন রোগ কমে? Option A cancer, option B হাঁপানি, option C diabetes, option D gastric. সঠিক উত্তর ডায়াবেটিস, কারণ তেঁতুল রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। মুরগির মাংস হজম হতে কত সময় লাগে? অপশন এ দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ মিনিট, অপশন বি একশো সত্তর থেকে দুইশো মিনিট, অপশন সি একশো চল্লিশ থেকে একশো আশি মিনিট, অপশন ডি নব্বই থেকে একশো বিশ মিনিট। সঠিক উত্তর নব্বই থেকে একশো বিশ মিনিট, কারণ মুরগির মাংস হজম একদমই সহজ এবং অল্প সময় লাগে। মধুর সাথে কি খেলে স্মৃতিশক্তি বাড়ে? অপশন এ কালোজিরা, অপশন বি মেথি, অপশন সি কলা, অপশন ডি দুধ। সঠিক উত্তর কালোজিরা, কারণ এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। কোন পাখি কখনো পথ ভুলে না? অপশন এ কোকিল, অপশন বি পায়রা, অপশন সি কাক, অপশন ডি চিল। সঠিক উত্তর পায়রা, কারণ পায়রার দিক নির্দেশনার ক্ষমতা অনেক বেশি শক্তিশালী। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Monaco, option B Nepal, option C Vatican City, option D Nauru.
সঠিক উত্তর ভ্যাটিকান সিটি, কারণ আয়তন ও জনসংখ্যা সবচেয়ে কম। কাঁচা হলুদ খেলে কোন অঙ্গ শক্তিশালী হয়? অপশন এ ফুসফুস, অপশন বি মস্তিষ্ক, অপশন সি চোখ, অপশন ডি লিভার। সঠিক উত্তর লিভার, কারণ হলুদ লিভার পরিষ্কার রাখে। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক ভালো? অপশন এ কচু শাক, অপশন বি পালং শাক, অপশন সি কলমি শাক, অপশন ডি পুঁই শাক। সঠিক উত্তর কচু শাক, কারণ এতে ভিটামিন এ বেশি। কোন সবজি সব ভিটামিনের ঘাটতি পূরণ করে? Option A tomato, option B গাজর, অপশন সি বেগুন, অপশন ডি মূলা। সঠিক উত্তর গাজর, কারণ গাজরে বহু ভিটামিন রয়েছে। দুধের সাথে কি খেলে বেশি শক্তি পাওয়া যায়? অপশন এ খেজুর, অপশন বি হলুদ, অপশন সি বাদাম, অপশন ডি চিনি। সঠিক উত্তর বাদাম, কারণ বাদামে প্রোটিন ও ফ্যাট বেশি। রাতে স্বাদ ও স্বাদযুক্ত খাবার খেলে শরীরে কি হয়? Option A cancer, option B বদহজম, option C stroke, option D diabetes হয়। সঠিক উত্তর বদহজম হয়, কারণ রাতে ভারী ও স্বাদযুক্ত খাবার হজম হতে সমস্যা হয়। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশন এ থানকুনি পাতা, অপশন বি বাসক পাতা, অপশন সি পুদিনা পাতা, অপশন ডি নিম পাতা। সঠিক উত্তর বাসক পাতা, কারণ বাসক পাতায় প্রাকৃতিক কফনাশক উপাদান আছে। সকল ধর্মের ভিতরে কোন ধর্ম সর্বোত্তম? Option A Islam, option B Hindu ধর্ম, অপশন সি বৌদ্ধ ধর্ম, অপশন ডি খ্রিস্টান ধর্মজি। এই প্রশ্নের উত্তর আপনি জেনে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং কেন সর্বোত্তম সেটাও জানাতে ভুলবেন না। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? অপশন এ পেঁয়াজ, অপশন বি আদা, অপশন সি রসুন, অপশন ডি এলাচ।
সঠিক উত্তর আদা, কারণ আদা প্রদাহ ও জীবাণু কমায়। শরীর সুস্থ রাখার জন্য বা সুস্থ থাকার জন্য কি প্রয়োজন? অপশন এ সঠিক খাবার, অপশন বি নিয়মিত ব্যায়াম, অপশন সি পর্যাপ্ত ঘুম, অপশন ডি সবগুলোই। এই প্রশ্নের উত্তর আপনি জেনে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শরীরে কোন রোগ থাকলে একজন মানুষ সাধারণভাবে সবচেয়ে বেশি শীত অনুভব করে? Option A diabetes, option B hypothyroidism, option C উচ্চ রক্তচাপ, অপশন ডি হজমের সমস্যা। সঠিক উত্তর হাইপোথাইরয়েডিজম। কার উপরে আমাদের বিশ্বাসের ক্ষমতা বেশি নির্ভর করে? অপশন এ লিঙ্গের উপর, অপশন বি বয়সের উপর, অপশন সি চরিত্র ও সততার উপর, অপশন ডি পোশাকের উপর। সঠিক উত্তর চরিত্র ও সততার উপর। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন আর পরবর্তী সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।